অনেক অগোছালো একটা রুমের কাহিনী আজকে আপনাদের সাথে শোনানোর জন্য চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো সবাই জানেন যে আমি ঢাকা থেকে আসছি, কারণ কলেজে কাজ আছে, এক্সাম আছে। আর আজকে আমি কলেজে যাচ্ছি, বাবু বাসায় আছে আম্মুদের ওখানে, আর আমি যশোরে চলে আসছি। এই যে কলেজে চলে আসছি। আমাদের কলেজটা কিন্তু অনেক সুন্দর, ট্রাস্ট মি, অনেক সুন্দর। আপনারা যদি কেউ চান তাহলে আমি একদিন কিন্তু আমাদের কলেজটা আপনাদেরকে ঘুরে দেখাতে পারি। দেখেন কত সবুজ আর কত একটা মানে ন্যাচারাল, মানে ভালো লাগে আসলে কলেজের ভিতরে ঢুকলেই মনটা ভালো হয়ে যায়। যাই হোক, ক্লাসে চলে আসছি। এই যে আমরা 7 জন ভূগোলবিদ বসে অনেক কিছু ডিসকাস করতেছিলাম, সময়টা অনেক ভালো লাগতেছিল, সবাই মিলে এক জায়গায় বসে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। যেহেতু সকালে বাসা থেকে কিছু খেয়ে আসিনি, তাই অল্প কিছু নাস্তা কিনে নিয়েছি, বাসায় যেয়ে খাবো। আর এখন চলে আসছি বাসায়। আর এই ব্যাগটার কাহিনী আপনাদেরকে পরে বলবো যে ব্যাগটা কি, এর ভিতরে কি আছে। এই যে চলে আসছি বাসায়। এখন এটা কার বাসা, কিসের বাসা, সব কিছু আপনাদেরকে বৃত্তান্ত বলবো। আর বাসার ভিতরের অবস্থা দেখে তো বুঝতেই পারতেছেন যে এখানে অনেক দিন যাবৎ কেউ বসবাস করে না। যাই হোক, সব কিছু অনেক মেসে অনেক নোংরা হয়ে আছে। চলেন এটাকে নতুন একটা রূপ দেওয়া যায়। টান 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 টানা, দেখুন কত সুন্দর লাগতেছে, তাই না? চলেন এখন এর পেছনের কাহিনী দেখি। যদিও দেখতে এত সুন্দর লাগতেছে, এটার পিছনে অনেক কষ্ট করা লাগছে, অনেক শ্রম দেওয়া লাগছে। কারণ প্রায় 2 মাস পরে যখন রুমে প্রবেশ করা হয়, রুমের অবস্থা কী হয় যারা ঘর গোছান তারা অবশ্যই জানেন, ময়লা মাটি আবর্জনায় পুরো ভরে যায় সব কিছু। এখন আমি সুন্দর করে রুমটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে যে বাদবাকি কাজগুলো করবো, সেটা তো আপনারা দেখছেনই কি করছি না করছি। চলেন এখন আমি কাহিনীতে আসি, বাসাটা কার? এটা হচ্ছে আমার একটা স্বপ্নের জায়গা, একটা প্রশান্তির জায়গা। এই যে কাজ করতে করতে খেদা লাগে গেছে, এখন একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপর আবার কাজ করবো। এখন চলেন আপনাদেরকে কাহিনী বলি যে এটা কীভাবে আমার স্বপ্নের জায়গা। আসলে আমি যেহেতু যশোরে পড়াশোনা করি, তো আমাকে এখানে আসতে হয় প্রায় ক্লাসের জন্য, পরীক্ষার জন্য, নানা কারণে। আগে মেসে থাকতাম, কিন্তু বাবু হওয়ার পরে তার মেসে অ্যালাউ করে না। তারপরে এই তো একটা রুম নিয়ে এখন থাকা হয়। ফ্ল্যাটে 2টা রুম আছে, আমি পরে ফ্ল্যাটটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আর স্বপ্নের জায়গা কেন বললাম, কারণ প্রত্যেকটা মেয়েরই কিন্তু ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে যে তার নিজের একটা বাসা থাকবে, সে তার মতো করে সাজাবে গোছাবে, পরিপাটি করে রাখবে, মানে একটা অন্যরকম ড্রিম। প্রত্যেকটা মেয়েরই আমার মনে হয় এই ড্রিমটা থাকে। এমন কোনো মেয়ে নেই যে সে দেখে না যে নিজের একটা সংসার, একটা পরিপাটি একটা সংসার, যেটা নিজের হাতে সাজাবে, প্রত্যেকটা জিনিস কেনা থেকে শুরু করে অর্গানাইজ করা সব কিছু, মানে এটা এক্সপ্লেন করার মতো কিছু না। যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই এটা জানেন। আর এক রুম হোক বা ফ্ল্যাট হোক যেটাই হোক, এক রুম হলেও কিন্তু রুমটা আমার, আমার জিনিসে ভরা, আমার মতো আমি থাকি, আমি না থাকলে তালা তালা দিয়ে যাই। সো বলা যায় যে এটা আমার সংসার, অস্থায়ী সংসার। যেহেতু 2 বছরের জন্য এখানে আছি, অনার্স শেষ হলে এটা ছেড়ে চলে যাওয়া লাগবে, এই জন্যই অস্থায়ী সংসারই বললাম, পার্মানেন্ট না। অস্থায়ী হোক আর যেটাই হোক, এটাও কিন্তু আমার নিজের হাতেই সাজানো। এখানে যা কিছু দেখছেন সব কিছুই আমার নিজের হাতে কেনার। এই লাইটটার কথা বলি, এই লাইটটা কিন্তু প্রায় 19 সাল থেকে আমি নিয়ে বেড়াচ্ছি, যখন মেসে আসছি সেই সময় থেকে। কিন্তু এখনও পর্যন্ত আমি চার্জ দিই না, কিন্তু যতদিন আমি ওটা মানে যতবার টাচ করি, ওটা টাচ সিস্টেম তো, ও আমার নিরাশ করে না, সবসময় দেখি জ্বলে, কেমনে জ্বলে জানেন তো। লাইটটা অনেক ভালো একটা বলা যায়। এই যে জানলা টালনাগুলো মুছে নিচ্ছি, কারণ আজকে রুম টুম গোছায় রেখে যাব। আর বাবুকে নিয়ে হচ্ছে যে কাল পরশু আসবো। আর বাবুকে নিয়ে আসলে তো এই ময়লা আবর্জনার ভেতরে ওকে নিয়ে তো থাকা যাবে না, আর ওকে নিয়ে গোছানো খুব কষ্টকর। এই জন্য হচ্ছে যে আজকে আমি কলেজ থেকে বাসায় আসছি, এখন সব কিছু গোছ গাছ করে রেখে তারপরে হচ্ছে যে আমি চলে যাবো এখনই। আবার আমি হচ্ছে যে আব্বুদের বাসায় চলে যাব। এই তো দেখতে দেখতে পুরো রুমটাই গুছিয়ে নিলাম। আর অনেক ময়লা মাটি মানে ধুলাবালি তো জমেই, সবাই জানেন, সেগুলো সব পরিষ্কার করলাম। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, এই জন্য কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, ইগনোর ইট। দেখেন এখন আমার রুমটা পুরোপুরি গোছানো শেষ। কেমন লাগছে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর যেহেতু এটা আমার পার্মানেন্ট না, আমি আগেই বলছি, সেজন্য এখানে আমি আহামরি কিছু রাখিনি, মানে সব কিছু আম্মুর বাসার থেকে নিয়ে আসা। এখানে যা দেখতেছেন পর্দা, বিছানার চাদর, তারপরে হচ্ছে ফার্নিচারগুলো বাদে বালিশ, কাঁথা, কোলবালিশ যা আছে এভরিথিং আমার আম্মুর ওখান থেকে নিয়ে আসা, আমার আম্মুর জিনিসপত্র। আর যেহেতু থাকা হয় না, এই জন্য নতুন কোনো কিছু ইউজ করা হয় না, অনেকদিন পরে আসা হয়, দু একদিন থেকে আবার চলে যাই। এই জন্য সব কিছু পুরাতন চাদর টাদর এগুলো আপাতত ইউজ করতেছি। আর পুরাতন হোক যাই হোক, গুছিয়ে রাখলে কিন্তু সব কিছু সুন্দর লাগে, তাই না? আর এই যে টেবিলের উপরও টেবিল ক্লথগুলো কেনা হয়নি, ভাবতেছি যে এবার যে কিনবো, এই জন্য আপাতত কিছু একটা বিছিয়ে রাখছি। আর এই যে বাইরের একটা দেখছেন, এটা হচ্ছে যে আমার, এটাতে আমার সকল খাবার দাবার অ্যারেঞ্জমেন্টের জিনিসপত্র, এইটুকুই হচ্ছে সংসারটা। আর ওই পাশের রুমটা হচ্ছে যে আমার আর একটা আপু থাকে, মানে আমার আপু না, একটা বড় আপু থাকে আর কি, সাবলেট থাকে। এটা হচ্ছে ওনার বাথরুম, আর আমার বাথরুমটা তো রুমের সাথে দেখাইলামই। আর এটা হচ্ছে বেলকনি দুইজনের, আর দুই রুমের মাঝখানে হচ্ছে যে রান্নাঘর, আর হচ্ছে ফ্রিজটাও আপুর। আমার শুধু রুমের সামনে যে একটা দেখলেন এইটা, আর রুমের ভিতরে যেগুলো আছে এগুলো হচ্ছে আমার জিনিস। আপুর রুমে তালা মারা, আপু আপাতত এখানে নাই, সে শ্বশুরবাড়ি আছে। আর এই তো রান্নাঘর না দেখায়, রান্নাঘর অনেক পরিষ্কার করা হয়নি, তো এখনও খুবই নোংরা অবস্থায় আছে। দেখো।